টানা বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জ শহরে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা, নিম্নাঞ্চলে অনেকের বসতঘরে ঢুকে পড়েছে পানি। টানা বৃষ্টির কারণে নিম্ন আয়ের মানুষ পড়েছেন বিপাকে। সড়কে যানবাহন চলাচল তুলনামূলক কমেছে। স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম। এদিকে শহরের বাসিন্দাদের অভিযোগ, সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা না থাকা, অপরিকল্পিত নগরায়ন অধিকাংশ খাল ও জলাশয় ভরাট করে ফেলায় সহজে পানি নিষ্কাশন হচ্ছে না। ফলে সামান্য বৃষ্টিতেও জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। সরজমিনে দেখা যায়, বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে শহরের ফুড অফিস মোড়, নিউ মার্কেট এলাকা, বাতেনখা এলাকা, পুরাতন বাজার, আরামবাগ, নয়াগোলা সহ পৌরসভার নির্মাঞ্চলগুলো বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। এ বিষয়ে ৬ নং ওয়ার্ডের সচেতন নাগরিক আনিন নাইম জানান, আমাদের এলাকায় কোনো দিক দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। ভারী বৃষ্টি হলেই জলাবদ্ধতা দেখা দেয়, ফলে আমাদের জনজীবন ব্যাহত হচ্ছে। পৌর এলাকার আরও এক বাসিন্দা মোহাম্মদ রজব আলী জানান, কয়েকদিনের টানা বৃষ্টিতে পৌর এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এর কারণ অপরিকল্পিত নগরায়ন ব্যবস্থাপনাকে দায়ী করছি। পৌর কর্তৃপক্ষ ও প্রশাসনের হস্তক্ষেপে পানি নিষ্কাশনের ব্যবস্থা না করলে জলাবদ্ধতা নিরসন হবে না, অন্যথায় এই জলাবদ্ধতা দূর করা সম্ভব হবে না। আশা করছি দ্রুত সময়ে তারা এ বিষয়ে ব্যবস্থা নেবেন। পৌর সচিব মামুনুর রশিদ জানান, ভারী বৃষ্টিপাতের কারণে যেসব এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে সেসব এলাকায় দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন ড্রেনে জমে থাকা পলিথিনের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়। তাই আমরা পৌর এলাকাবাসীকে অনুরোধ জানাই, তারা যেন ময়লা আবর্জনা এবং বিশেষ করে পলিথিন ড্রেনে না ফেলে। ইতিমধ্যে পৌরবাসীর দুর্ভোগ লাঘবে জমে থাকা বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য ১০ থেকে ১৩ জন শ্রমিকের সমন্বয়ে একটি টিম গঠন করা হয়েছে। তারা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে রাস্তায় জমে থাকা পানি নিষ্কাশন করছেন। আশা করি দ্রুত সময়ের মধ্যেই জলাবদ্ধতা দূর করা সম্ভব হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.